খেয়াল করুন, এই লোকটি তার বার্ধক্যজনিত কারণে দাঁত বাঁধিয়েছে। এক্স রের ভিতরে দেখা যাচ্ছে একটা দাঁতের টুকরো। খাবারের সাথে দাঁতও যেন পেটের মধ্যে চলে না যায়। শ্বাসনালীতে কোনো কারণে যদি চলে যায় বা পাকস্থলীতেও যদি কোনো কারণে চলে যায়, সেক্ষেত্রে আপনার মৃত্যু ঝুঁকিও রয়েছে। অবশ্যই শেয়ার করে সবাইকে সতর্ক করবে। আসসালামু আলাইকুম। আজকে একটা সতর্কতামূলক ভিডিও। ভিডিওটি একবার খেয়াল করুন, এই লোকটি তার বার্ধক্যজনিত কারণে দাঁত বাঁধিয়েছে। বার্ধক্যজনিত কারণে বা আঘাতজনিত কারণে অনেকেরই দাঁতের সমস্যা দেখা দেয়। অনেকে ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত বাঁধানো বা দাঁত বেঁধে আসেন বা দাঁত রিপেয়ার করে আসুন। একটা এক্স রে দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করুন। এক্স রের ভিতরে দেখা যাচ্ছে একটা দাঁতের টুকরো। যারা বার্ধক্যজনিত কারণে বা অ্যাক্সিডেন্টাল বা দুর্ঘটনাজনিত কারণে দাঁত বাঁধান বা দাঁত লাগান, সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কোনো কারণে দাঁত যেন গিলে না ফেলেন, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দাঁত লাগানোর পরে খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সাবধান হবেন। খাবারের সাথে দাঁতও যেন পেটের মধ্যে চলে না যায়। যদি কোনো কারণে আপনি দাঁত গিলে ফেলেন, সেক্ষেত্রে আপনার মারাত্মক ক্ষতি সাধন হতে পারে। আপনার শ্বাসনালীতে আটকে গিয়ে আপনি মারাত্মক ব্যথা এবং জটিল আকার ধারণ করতে পারে। দাঁত যেহেতু শক্ত এবং ধারালো হয়ে থাকে, সেক্ষেত্রে শ্বাসনালীতে কোনো কারণে যদি চলে যায় বা পাকস্থলীতেও যদি কোনো কারণে চলে যায়, সেক্ষেত্রে আপনার মৃত্যু ঝুঁকিও রয়েছে। তাই অবশ্যই অবশ্যই সতর্ক হবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে সতর্ক করবেন। যারা বার্ধক্যজনিত কারণে বা দুর্ঘটনাজনিত কারণে দাঁত বাঁধান, তারা অবশ্যই খেয়াল রাখবেন যেন খাবারের সাথে দাঁতও গিলে না যায় বা দাঁতও খাবারের সঙ্গে গিলে না ফেলেন, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।